ᱟᱹᱵᱤᱱ ᱞᱟᱹᱜᱤᱫ ᱜᱮ ᱯᱷᱳᱱ ᱠᱟᱛᱮ ᱵᱟᱢ ᱵᱟᱲᱟᱭ ᱦᱚᱪᱚ ᱞᱤᱫᱤᱧᱟ᱾ ᱡᱩᱫᱤ ᱟᱢ
স্কুলের ছাত্রী নিবাস থেকে ছাত্রীর দেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো পাঁশকুড়ায়। পাঁশকুড়ার ১ নম্বর গ্রাম পঞ্চায়েত উত্তর মেচোগ্রাম এলাকার বিনাপানি গুরুকুল হোস্টেল অ্যান্ড ট্রাস্টের ঘটনা। পরিবার সূত্রে জানা যায়, ওই আবাসিক স্কুলে একাদশ শ্রেণীতে বিজ্ঞান বিভাগে পড়াশুনো করতেন কুনামি টুডু, বয়স মাত্র 17, বাড়ি পশ্চিম মেদিনীপুর জেলার গরিশোল এলাকায়। আজ সকাল 10টা নাগাদ তার মৃতদেহ ছাত্রীনিবাসের বাথরুমের মধ্যে থেকে ঝুলে থাকতে দেখা যায়। এরপর খবর পেতেই ওই বিদ্যালয়ের প্রতিষ্ঠান কর্তৃপক্ষ তার দেহটি উদ্ধার করে পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। মৃত পড়ুয়ার পরিবারের দাবি, গত কয়েকদিন ধরে সহপাঠী এবং সিনিয়র দিদিরা টর্চার করত এবং সেই বিষয়ে তার পরিবারকে আগেই জানিয়েছিল ওই পড়ুয়া। পাশাপাশি হোস্টেলের গাফিলতিতেই এমন ঘটনা ঘটেছে বলে দাবি মৃত পড়ুয়ার বাবা। সঠিক তদন্তের দাবি করেছেন মৃত পড়ুয়ার বাবা। যদিও তাদের ওপর ওঠা অভিযোগ নিয়ে ছাত্রী নিবাসের কর্তৃপক্ষের দাবি, মেয়েটি পড়াশোনাতে ভীষণ ভালো ছিল, ওর বান্ধবীরা বলেছিল মেয়েটির মন খারাপ ছিল, আমাদের অবশ্যই সতর্ক হওয়া উচিত ছিল। পাশাপাশি পরিবারেও যদি কিছু জানিয়ে থাকে সেটা আমাদের জানানো অবশ্যই দরকার ছিল। তবে সিনিয়রদের কোনো তেমন দাদাগিরি এখানে ছিল না। পাঁশকুড়া থানার পুলিশ অবশ্য একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করেছে। Bureau report, news Bangabarta.
আমার মেয়ে তো এখানে হসপিটালে দেখলাম, খবর পেলাম হোস্টেলে, বসন্ত আবাস হোস্টেলে ওখানে থাকতো। ওখানে আজকে সকালে সুসাইড করলেন। কিন্তু দুদিন আগে বলেছিল ওর মাকে যে মা, আমাকে এখানে ক্লাসমেট খুব টর্চার করছে, হ্যাঁ, আমি এখানে আমার ভালো লাগছে না, হ্যাঁ, বাবাকে আসতে বলো। কেন মা আমাকে বলো না? আমি তোমাকে বলতে পারবো না, হ্যাঁ, বাবাকে বলবো আমি। কি এমন ঘটনা, কি এমন কি হয়েছে? হ্যাঁ, আজকে আমি ডিউটি গেছিলাম, 10টা নাগাদ খবর পেলাম যে আমার মেয়ে নেই। তো আমি আর কি বলবো আপনাদের সামনে? হ্যাঁ, যদি আমরা এরকম হোস্টেলে ছাত্রাবাসে যদি হোস্টেল কর্তৃপক্ষের উপরে আমরা রেখে যাই, তাহলে কার উপরে আমরা আশা ভরসা করব? কি গাইডলাইন হ্যাঁ কিছুই পাচ্ছে না। হ্যাঁ, যদি থাকতো তাহলে আমার মেয়ে আজকে এ দশা, হ্যাঁ, দুর্ঘটনা ঘটাতো না। হ্যাঁ, আমি গাফিলতি এখানে হোস্টেল স্কুল কর্তৃপক্ষের গাফিলতি আছে, আর ওনারই বেশি গাফিলতি থাকবে। যদি ক্লাসমেটের কিছু বলে থাকে তারা তো সমাধান করবে, তার জন্যে তো তারা ওখানে আছে। হ্যাঁ, ওই ক্লাসমেট, ওদের বন্ধু বান্ধব।
হ্যাঁ, টর্চার করা হচ্ছে। ওনার সঙ্গে আরেকটা মেয়ে, ওর বন্ধু, ক্লোজ মানে খুব কাছের বন্ধু, হ্যাঁ, ওর মাকে বলছে, মা আমাকে এখান থেকে নিয়ে যাও, আমি এখানে থাকবো না, এখানে খুব টর্চারিং হয়, হ্যাঁ, ভালো লাগে না।
মানে কিরকম টর্চারিং এর কথা বলেছে আপনাদের?
কিছু কথাবার্তাগুলো ওরা সিনিয়র হয়তো, হ্যাঁ, ওর জন্যে এদেরকে অনেক কিছু কথাবার্তা বলে।
মানে সিনিয়রদের কি দাদাগিরি চলতো এইখানে?
হ্যাঁ হ্যাঁ, দাদাগিরি চলতো।
আপনারা কখন জানতে পারলেন এই ঘটনাটা ঘটেছে?
আমরা সকালে খবর জানতে পেরেছি ওই 9টা 9:30টার দিকে।
আপনার মেয়ে কোন ক্লাসে পড়তো?
আমার মেয়ে ক্লাস 11-এ পড়াশোনা করতো, কুনামি টুডু।
নাম কি? এখানে কি হোস্টেল?
এখানে বসন্ত আবাস,
বসন্ত আবাসন।
হ্যাঁ, উত্তর মেচগ্রাম বসন্ত আবাস থাকতো।
কতদিন ধরে এখানে আছে?
আমার মেয়ে ক্লাস 9 থেকে এখানে পড়াশোনা করছে, এবছর মাধ্যমিক দিয়েছে, এখন ক্লাস 11-এ পড়ছে এখন। হ্যাঁ, ওটা উত্তর মেচগ্রাম বসন্ত আবাস।
বলছি, আপনার মেয়ের সাথে কি কোনো ছেলের কোনো সম্পর্ক ছিল?
না, সেটা তো আমাদের কাছে খবর নেই, আমরা জানি নি।
তাহলে আপনি এই যে মৃত্যুর কারণ এখনো কি কোনো মানে আপনি তো দেখলেন, এখনো কি কিছু জানা গেছে যে কি কারণে মেয়ে এরকম পথ বেছে নিল, কি কারণে?
পথ বলতে ওকে কিছু এরকম আঘাত দেওয়া হয়েছে। এখন দেখো ক্লাস 11-এ পড়াশোনা করছে, কারোর সঙ্গে রিলেশন হয়তো থাকতে পারে কিনা জানি না, যদিও থাকতে পারে সেটা নিয়ে, কিংবা আমাদের পারিবারিক নিয়ে, কিংবা ওর হয়তো ক্লাসে সবথেকে ভালো পড়াশোনা, ফার্স্ট গার্ল, ওর জন্যে ওই বিষয় নিয়ে কিছু হয়তো।
আপনার মেয়ে পড়াশোনায় কিরকম ছিল?
আমার মেয়ে খুব ভালো, ফার্স্ট ক্লাস ছিল, ক্লাসের মধ্যে সবার থেকে ফার্স্ট রেজাল্ট করেছে এবছর।
কোন স্কুলে পড়তো?
এটা উত্তর মেচগ্রাম বসন্ত আবাস কি বাণী বলে।
কি চাইছেন আপনারা?
হ্যাঁ, আমি চাইছি এখানে সঠিক তদন্ত চাইছি, কী কারণে আমার মেয়ের এই মৃত্যু ঘটনা ঘটলো।
আপনার নাম?
আমার নাম বিনয় টুডু,
মেয়ের নাম?
মেয়ের নাম কুনামি টুডু।
স্যার, আপনাদের আবাসনে ছাত্রীর এরকমভাবে মৃত্যু, কি বলবেন বিষয়টা নিয়ে?
কারণ প্রথমত বলি, আবাসনটার নাম হচ্ছে বীণাপাণি গুরুকুল, তো মানে হোস্টেল যেটা। তো সে বিষয়ে ছাত্রীটি খুব ভালো, পড়াশোনায় ভালো, নাচ গানে ভালো এবং খুব স্যার ম্যাডামদের খুব প্রিয়। তো সেই হিসাবে এইরকম একটা বুদ্ধিমান মেয়ে মানে কিভাবে এটা করলো, কেন করলো, আমরাও এর হয়তো সঠিক ব্যাপারটা আসতে পারছি না। কখনো তার বান্ধবীরা বলছে ও একটু মন খারাপ ছিল কয়েকদিন, কেউ বলছে বান্ধবীদের সঙ্গে একটু গণ্ডগোল হয়েছে। এবার আমরা কি দেখি, একটু আধটু হয় ওরকম বান্ধবীর সঙ্গে অনেক সময় বিভিন্ন রকম সমস্যা হয়। তো এখনও পর্যন্ত আমরা সেইভাবে মানে এত বড় সিদ্ধান্ত নেওয়ার কারণটা এখনও আমরা বুঝতে পারছি না।
পরিবারের লোক তো অভিযোগ তুলছে যে আপনাদের আরও একটু দৃষ্টি নজর রাখলে হয়তো ছাত্রীর এরকম ঘটনাটা ঘটতো না।
হ্যাঁ, সেটা আমরা অস্বীকারও করব না। এবার আমরা হয়তো বুঝতেও হবে। তো যেমন ধরুন সে হয়তো তার মাকে বলেছে যে আমি কিছু কথা বাবাকে বলতে চাই, বা একটু বন্ধুদের সঙ্গে একটু সমস্যা হয়েছে, তার মাও যদি একটু আমাদের বলে যেত যে এরকম হচ্ছে ব্যাপারটা একটু দেখুন, তাহলে আমাদের হয়তো আরও সুবিধা হতো। আমরা চাচ্ছি যে গার্জেনরাও আমাদের একটু সহযোগিতা করুক। এখন গার্জেনের তো কোল খালি হয়েছে, আমরা তো তার পূরণ করতে পারবো না। আবার তার সঙ্গে যে অন্যান্য ছেলে মেয়েদেরও ভবিষ্যৎ তাদের কোনো নষ্ট হয়ে যাবে, সেটাও আমাদের কাছে মানে পাওয়া মানে কী বলে পাওনা নয়, বা আমরা চাই না সেটা কোনোভাবে হোক। তো তবুও সেখানে তো একটা আলোচনার জায়গা থাকতো, এবং ও খুব বুঝন্দার মেয়ে, হ্যাঁ, ও ভালো বোঝে, হয়তো বোঝালে একটু ভালো করে বুঝতো, কিন্তু সেই সুযোগটাও হয়তো আমরা পাইনি।
তা স্কুলের মধ্যে সিনিয়রদের দাদাগিরির একটা প্রসঙ্গও তুলছেন পরিবারের লোকেরা,
এখন ব্যাপারটা সে তো প্রত্যেকে জবানবন্দি দিয়েছে, এখানে সিনিয়রদের কিছুই ব্যাপার ছিল না। হ্যাঁ, এখানে সিনিয়র না, ওদের বন্ধু বান্ধবদের মধ্যে একটা সামান্য কি জামা পরা নিয়ে, হ্যাঁ, এটা মানে গণ্ডগোল।
তার উপর টর্চারিং ফর্চারিং করা হয়েছে এরকমও অভিযোগ করছে।
এবার আরও কিছু আছে কি না, হ্যাঁ, সেগুলো তো আমরা এখনও জানতে পারিনি।
কি আপনারা কিভাবে দেখলেন, মানে কি কখন দেখলেন ঘটনাটা,
আমরা ওই 8:45-এর দিকে দেখলাম, মানে আমি অ্যাকচুয়ালি ছিলাম না, মানে ওর বান্ধবী দেখেছে প্রথম, তারপরে ম্যাডামরা এসে, ওর বান্ধবী এসে মানে ওই ব্যায়াম হয়, লাস্টে একটা রোল কল হয়, সে খাতাটা ওর কাছে থাকে, মানে ও তো আমাদের খুব ফেমাস মেয়ে, তো ওর অনেক দায়িত্ব থাকে আর কি, ওর কাছে খাতাটা আছে, তো ওকে সেই জন্য খাতাটা খুঁজতে ওকে খুঁজছে, খুঁজতে গিয়ে বলে কোথায় গেছে কোথায় গেছে, আর ম্যাডামও ট্রেন ধরবে একটু তাড়াতাড়ি করছে।
কি দেখলেন, কি দেখলেন, কি অবস্থায় দেখছেন?
তারপরে একজন বললো যে বাথরুমে গেছে, তো বাথরুমে গিয়ে দেখলো ভেতর থেকে লাগানো, সাড়া দিচ্ছে না কিছুতেই। তখন ওর বান্ধবী বলছে আমাদের হচ্ছে উপর থেকে মানে পাশের বাথরুম থেকে উঁকি মেরে দেখা যায় আর কি, মানে সেইভাবে ব্যবস্থা আছে, তো ওরকম দেখছে, ওই অবস্থা দেখতে পেয়েছে। তারপরে দরজা টরজা ভেঙে ঢুকলো, তাকে উদ্ধার করলো, সঙ্গে সঙ্গে আমরা হসপিটাল পাঠিয়ে দিলাম। এই হচ্ছে ব্যাপার আর কি।
আর কোথাও কি স্যার আপনাদের গাফিলতির একটা বিষয় মনে হচ্ছে?
দেখুন, কষ্ট আমাদেরও কম হচ্ছে না, এখানে প্রতিষ্ঠানের সুনাম বদনাম লুকিয়ে আছে, কোনো প্রতিষ্ঠান চায় না যে এই ধরনের ঘটনা ঘটুক, হ্যাঁ, কিন্তু ঘটে যাওয়া মানে আমাদের তো একটু দায় নিতেই হবে, যে ঘটেছে এটা তো আমাদের মানতেই হবে। হয়তো আমাদের মানে সচেতনটাও কীভাবে হলে হতো এটাও আমরা এখনও বুঝতে পারছি না। আমাদের একটু আলোচনা বসতে হবে, কীভাবে আরও ভালো গাইড করব, কীভাবে তাদের মনের ভেতরে ঢুকবো, এগুলো হয়তো আমাদের একটু জানতে হবে। আর আমরা অভিভাবকদেরও বলবো আমরা একটু সাহায্য করুন, যে কোনো কিছু যদি দেখতে পান, বুঝতে পারেন, তার কথার মধ্যে যদি কোনো দুঃখ প্রকাশ থাকে একটু আমাদের জানালে কি হয়, আমরা সেইভাবে আলোচনা করে আমরা খুব সহজেই ওটা সমাধান করে দিতে পারি।